হইলো জামাই সুন্দরী পিঠা। চলতে আছে শীতকাল, আর শীতকালে তো বিয়ার মৌসুম, আর নতুন জামাই, পুরান জামাই, হগল জামাইয়ের আওয়ার দিন। আসসালামু আলাইকুম মোর বুপু দাদারা, মুই চলে আইছি তোমাকে বরিশাল লেবর নতুন একটা রেসিপি লইয়া। আর এই জামাই পিঠা বানানোর জন্য প্রথমেই মুই এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিছি, দিয়ে দিছি পরিমাণ মতো নুন, আর হেয়ার মধ্যে প্রায় 1.5 কাপ পরিমাণে চাউলের গুঁড়ি দিয়ে সুন্দর মতো লাইরে সেরে পানিটা হুগাই লইছি। হেয়ার পরে এটারে ঢাকনা দিয়ে থুইয়া দিতে হইবে 10 মিনিটের জন্য, এতে করে ভিতরে একেবারে আটাটা সুন্দর মতো হইয়া যাইবে। আর আটাটা হওয়াটা খুবই জরুরি। এই পিঠা যদি আটাটা সুন্দর মতো ইয়া না হয়, সেদ্ধ না হয়, হেলে কিন্তু পিঠাটা যখন দুধে দিমু সেই সময় কিন্তু ভাঙ্গে একেবারে চৌচির হয়ে যাইবে। অনেকেই এই আটা খোলাতে ভুল করে থাকে, এতে করে কিন্তু পিঠা যখনই দুধে দেয় ভাঙ্গে একেবারে দুধের লগে মিল্লা যায়। এই জন্য আটাটারে খুব সুন্দর মতো হওয়ার জন্য 10 মিনিট ঢাইকা রেস্টে রাখতে হইবে। এরপর কি করতে হইবে, এটারে মুই চার ভাগ করে লইছি, আর চার ভাগের লগে চারটা কালার মিলাই লইমু। প্রথমেই কিন্তু মুই দেখতে পেয়েছেন লাল কালার মিলাই লইছি, এরপর দিয়ে দিলাম জর্দার রং, এতে করে কমলা কালার হইয়া যাবে। আর এর পরেরটা দিয়ে দিব সবুজ রং, সবুজ রঙে সবুজ রং হয়ে যাবে। আর একটা যে থাকবে বাকি, হেয়ারে কিন্তু মুই সাদাই তৈরি করে নিবো। আর এই পিঠাটা আটাটা ময়ান করাও খুবই জরুরি, ভালো করে ময়ান করে লইলে পিঠা বানাইতে মোটেও কষ্ট হইবে না। পর সেই ডো দিয়ে অল্প একটু অল্প একটু লইবেন, আর হাতের যে তালুটা আছে হেয়ে দিয়ে দুইটা ঘষা দিলে দেখবেন যে সুন্দর সুন্দর করে পিঠাগুলো হইয়া যাইতে আছে। অনেকের দ্বারা এই পিঠাটা বানানো অনেক কষ্টকর মনেই হইতে পারে, কিন্তু এই কোনো কষ্টই না। একটু একটু করে ছোটো ছোটো করে লইবেন আর হাতের তালু দিয়ে ডলা দেবেন। মগো মা দাদিগো কিন্তু আবার এইরকম করে বানানোর দরকার হইতো না, হেরা কিন্তু সাপের মতো লম্বা একটা দড়ি বানাই লইতে, এক হাতে রাখতে আর এক হাতে ডলা দিতে, আর একটা একটা করে খুব দ্রুত বাইরে হয়ে যাইতে। তাই মোরা তো আর হেইয়া পারি না, হেইফানে কিন্তু এই নতুন স্টাইলে এইরকম করে এই সুই পিঠাগুলো বানাই লইতে আসি। মোর লাল পিঠা কিন্তু বানানো হয়ে গেছে, এখন সবুজ পিঠা বানামো। আর এই আর এখানে আমি দেখাই দিতে আসি, প্রথমে কিন্তু আপনারা এডু এডু করে একটু একটু করে আটা সুন্দর মতো ছোটো ছোটো করে পাশে রাখতে লইতে পারেন। হেয়ার পর একসাথে সবগুলো ডলা দিলে দেখবেন যে আরও দ্রুত হয়ে যাইবে। তা মুই কিন্তু এইরকম করে হগল কালারের পিঠাগুলো বানাই লইছি, দেখতেই পেতেছেন কত সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো এখনই দেখতেই কিন্তু মোর খুবই ভালো লাগতে আছে যে কতটা সুন্দর হয়েছে এক একটা পিঠা। আর এই পিঠাটারে এখন মোরা দুধে দিমু, চলেন দুধে দেই। সেইখানে কিন্তু মুই এখানে পাস্তুরিত দুধ লই লইছি, এত করে দুধটা বেশি ঘন করার কোনোই দরকার নাই। দুধের মধ্যে একটু এলাচ ফাটাই দিয়ে দিছি, আর দুধে যখন সুন্দর মতো বলক আইয়ে পড়বে হেয়ার পর এই পিঠাগুলো দিয়ে দিতে হইবে। এখন এই পর্যায়ে কিন্তু কোনো রকমের মিষ্টি দেওয়াই যাইবে না। আর পিঠাগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে একেবারে আলগোস্তে খুবই নরমের সহিত আর আদরের সহিত লাইটে দিতে হইবে। আর দেখবেন যে বলক আইয়ে পড়বে একটু পরে, বলক আইতে আইতে দুধটা যখন আপনার পছন্দ মতো ঘন হইয়া যাইবে আর পিঠাগুলোও সুন্দর মতো হেদ্দ হইয়া যাইবে, এই পর্যায়ে কিন্তু আপনার টেস্ট অনুযায়ী এখানে মিষ্টি দিয়ে দিতে হইবে। এই মিষ্টিটা কিন্তু কোনোভাবে আগে দেওয়া যাইবে না, আগে দিলে কিন্তু পিঠাগুলোর মধ্যে মিষ্টি মানে পিঠাগুলো ভালো করে হেদ্দ হইবে না, কাঁচা কাঁচা থাকবে, এই জন্য চিনিটা পরে দিতে হইবে। হেয়ার পর শেষ পর্যায়ে কিন্তু 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিছি। গুঁড়া দুধটা কিন্তু একেবারে লাইটে দুধের লগে মিলেই হেলামু না, একটু আস্তা দানা দানা থাকবে, হেইয়া কিন্তু খাইতে বেমালা পরিমাণে মজা লাগবে। আর এই দুধটারে কিন্তু গরম গরম করে উপরে সার্ভ করে দিতে হইবে, না দিলে কিন্তু পাতিলের মধ্যে যদি রেখে দেন তাহলে কিন্তু উপরে একটা মোটা সর পড়ে যাবে, হেইয়া কিন্তু খাইতে মোটেও ভালো লাগবে না, মানে পিঠাটা ভালো লাগবে না। উপরে সরটা পড়ে গেলে পিঠাটা একটু পাইনসা পাইনসা লাগবে। যাই হোক, উপর দুই পাতিলে সার্ভ করে দিয়ে এখন এর উপর দিয়ে একটু গুঁড়া দুধ দিয়ে দিব, এতে কইরা দুধের যে সরটা আছে হেইয়া পড়বে না, উপরে একটা দুধের লেয়ার পড়বে। আর কামড়ে কামড়ে চামচে চামচে মনে করেন অসাধারণ লাগবে খাইতে। মোর বুবু দাদারা, মোর আজকের এই রেসিপিটা আমনে গোদারে কেমন লাগলো, এই জামাই সুন্দরী পিঠা, আপনারা হে কিন্তু কমেন্ট করে জানাইতে মোটেও বলবেন না। কেডা কোন হাইন্দা মোর ভিডিওটা দেখতে আছেন হেইয়াও কমেন্ট করে জানাইতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।